Hello guys, welcome back to my channel. চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা চলে আমি আমার শাড়ি দেখাবো, মানে আমার যে কটা শাড়ি আছে, আমার যতগুলো শাড়ি আছে সেগুলো তোমাদের কাছে দেখাবো। তো চলো দেখে নাও। তো এই যে আমার সমস্ত শাড়ি, খুব বেশি শাড়ি নেই আমার কাছে, যেহেতু আমি খুব একটা শাড়ি পরি না। বিয়েতে যেটুকু কেনাকাটি, শ্বশুরবাড়ি থেকে যেটুকু দেওয়া বা আত্মীয় স্বজনরা যেটুকু দিয়েছে সেটুকুই আমার কাছে আছে। তো চলো তোমাদের কাছে শেয়ার করি। এই যে এটা হলো আমার বিয়ের বেনারসি, খুব শখ করে নিজে পছন্দ করে কিনেছিলাম। খুবই সিম্পলের মধ্যে আমি শাড়িটা চুজ করেছিলাম, মানে বেশি ঝাঁকানাকা বা বেশি কাজ করা শাড়ি আমার পছন্দ না। বিয়েতে সিম্পল সাজবো সেরকমই একটা শাড়ি নিয়েছিলাম। তবুও সিম্পল কাজের মধ্যেও শাড়িটা মানে কতটা ভারী, মানে আমি একটা দিন কীভাবে যে মানে শাড়িটাকে নিয়ে মানে আমি থেকেছি বা কীভাবে সামলেছি সেটা আমিই জানি। আমি আমার বিয়ের বেনারসিটা নিয়েছি আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় থেকে। তো ওখানে আমাকে অনেক মানে প্রচুর শাড়ি দেখানো হয়েছে, মানে সব কিছুতেই মানে অনেক বেশি কাজ করা, আর যত কাজ করা শাড়িতে ততই মানে ভারী, প্রচণ্ড ভারী, তো আমি সামলাতে পারবো না। আর এটা ছিল সিম্পলের মধ্যে একটা শাড়ি, তো আমি এটাই নিয়েছি। আর এটা হলো শাড়ির ব্লাউজ। তো আমি ব্লাউজটা আরেকটু অন্যরকম চেয়েছিলাম, মানে যেখান থেকে বানিয়েছি আমি, তো উনি ঠিকঠাক মানে বুঝতে পারেনি ডিজাইনটা, মানে একটু টাফ ছিল ডিজাইনটা। বয়স্ক মহিলা তো উনি ঠিক বুঝতে পারেনি, তো যা করে দিয়েছে আমাকে সেটাই নিতে হয়েছে। আমি গিয়ে দেখছি মানে সম্পূর্ণ মানে আলাদা আলাদা ডিজাইন। আমি একটা আলাদা ডিজাইন দেখিয়ে এসেছি, বলে এসেছি, আর উনি করেছে আর একটা সম্পূর্ণ অন্য ডিজাইন। তো কী করবো, আর করে ফেলেছে। আমি ওনাকে ফোনে ছবি দেখিয়ে ভালোভাবে বুঝিয়ে দিয়ে এসেছি, উনিও বললো হ্যাঁ পারবো। আবার উনি হাতে পেন্সিল দিয়ে এঁকে নিলেন কীরকম হবে ডিজাইনটা। আমি ওনাকে আবার জিজ্ঞেস করলাম যে পারবেন তো আপনি ডিজাইনটা? উনি বললো হ্যাঁ আমি পারবো। তো আমিও সেরকম ভরসা করে দিয়ে এসেছি, কিন্তু গিয়ে দেখছি সম্পূর্ণ অন্য ডিজাইন করেছে। আমার তো পুরো মানে মনটা খারাপ হয়ে গেছে, কিন্তু কী বলবো। আমি ওনাকে আবার বললাম যে আপনি যখন পারবেন না আমাকে বলে দিতে পারতেন, আমি অন্য জায়গায় ট্রাই করতাম।
আর এই শাড়িটা আমাকে আমার শ্বশুরবাড়ি থেকে দিয়েছে, মানে রিসেপশানের শাড়ি এটা আমার। তো আমি আর বেনারসি নিইনি, কারণ বেনারসি সামলানোটা আমার পক্ষে সম্ভব না। তাই মানে পরতে পারবো রেগুলার কোথাও কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে। হালকা পাতলার মধ্যে একটা শাড়ি নিয়েছি। তো আমার শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে দোকানে গিয়ে, হালকা পাতলার মধ্যে, তাই এই শাড়িটা নিয়েছি। দেখো শাড়িটা ভীষণ সুন্দর, মানে আমার বেনারসিটা তো সুন্দরই, কিন্তু বেনারসির পরে মানে এই শাড়িটা আমার দারুণ লেগেছে। এটা আমি নিজে পছন্দ করেছি। আর এই যে এটা হলো ব্লাউজ, ওই একই দোকান থেকেই বানিয়েছি। তো এই ব্লাউজটা ঠিক আছে, নর্মালের মধ্যে কোনো ডিজাইন করিনি, মানে সিম্পলের মধ্যেই বলেছিলাম করে দিতে, তো এটা ঠিক আছে। কিন্তু আমার বেনারসির যে ব্লাউজটা মানে বিয়ের, সেটাই আমার পুরো মানে মানে আমার যে এটা ছিল যে এরকম একটা ব্লাউজ পরবো, তো সেই শখ না আমার আর পূরণ হলো না। আর এই শাড়িটা আমাকে আমার মা দিয়েছিল, এটা আমার 9 মাসের সাধ দিয়েছিল আমার মা, মানে আমি যখন প্রেগনেন্ট ছিলাম, তো এটা আমাকে মা সাধে পরতে দিয়েছিল। লাল আর হালকা পিঙ্ক, এটা হোয়াইট লাগছে ফোনে, কিন্তু এটা হালকা পিঙ্ক। তো এই শাড়িটা মা আমাকে সাধের দিন দিয়েছিল। এই শাড়িটাও খুব সুন্দর। তা তোমাদেরকে খুলে দেখাচ্ছি শাড়িটা পুরো। এই যে দেখো, হালকা পিঙ্ক, মানে এটা সাদা হলে ভালো লাগতো বেশি, কিন্তু হালকা পিঙ্ক, এটাও ভালো লাগছে শাড়িটা। এই শাড়িটাও আমি একদিনে পরেছিলাম আমার সাধের দিন। আমি আমার সব শাড়ি মানে একদিন করে পরে সমস্ত আলমারিতে তোলা। এই যে দেখো আমি পরেছি, এটা আমার সাধের দিন। এই যে আমার পাশে গপু বসে আছে, ওকে মিষ্টি খাইয়ে দিচ্ছি। আর এই শাড়িটা আমাকে আমার দিদি দিয়েছিল।
মানে ওর ইচ্ছে হয়েছে আমাকে কিছু দেবে, সেই জন্য এই শাড়িটা আমাকে দিয়েছিল, হালকা পাতলার মধ্যে শাড়ি। এই শাড়িটা পরে আমি ওর দিদির বিয়েতে গিয়েছিলাম, তখন আমি প্রেগনেন্ট ছিলাম। এই যে আমার হাজব্যান্ডের দিদির বিয়ে, বুলাদি। আর এই শাড়িটা আমাকে আমার একটা মামি দিয়েছে। এই শাড়িটাও আমার খুব প্রিয়, মানে খুব পছন্দ, হালকা পাতলার মধ্যে, মানে আমি সামলাতে পারি শাড়িটা আর কি। খুবই হালকা শাড়ি আর কালারটাও খুব সুন্দর। আমার এই শাড়িটা ভীষণ মানে পছন্দের। এই শাড়িটা পরে আমি জুনদির পার্টিতে গিয়েছিলাম, জুন মালিয়ার পার্টিতে। উনি আমাকে ইনভাইট করেছিল, মানে আমার বিয়ের দিন ওনারও অ্যানিভার্সারি ছিল সেই দিন। তো আমার হাজব্যান্ড সাজের বাতিতে ছিল, উনিও তখন সাজের বাতিই করতো। তো একই দিনে দুজনের বিয়ে ছিল বলে সেই জন্য সেই তরফে আমাকেও উনি ইনভাইট করেছিল। এই যে আমি সবার সাথে, তো এই দিনটা আমি মানে সারা জীবন মনে রাখবো। এই দিনটা আমার কাছে মানে খুবই প্রিয় একটা দিন। এই শাড়িটা আমাকে আমার দিদা দিয়েছিল বিয়েতে, মানে কোনো একটা অনুষ্ঠানে পরার জন্য, কিন্তু আমি পরতে পারিনি, কারণ হচ্ছে শাড়িটা লালের মধ্যে দেখো কালো আছে, বিয়েতে কালো পরতে নেই, তো সেই জন্য। কিন্তু শাড়িটা খুব সুন্দর। আমি ভেবেছিলাম এই শাড়িটা কোনো একটা মানে অনুষ্ঠানে পরবো আমি, মানে বিয়ের অনেক কিছু রিচুয়াল হয় তো, তো সেই রিচুয়ালের মধ্যে যে কোনো একটাতে আমি পরবো। কিন্তু তারপরে আমাকে বলা হলো বাড়ি থেকে যে এটার মধ্যে কালো আছে, এটা তো পরা যাবে না। তখন আমার মনটা একটু খারাপ হয়ে গেল যে দিদা আমাকে এত সুন্দর একটা শাড়ি দিল হালকা পাতলার মধ্যে সুতির, এই শাড়িটা আমি পরতে পারবো না। কিন্তু বিয়ের পরে আমি পরেছিলাম। বিয়ের পর অষ্টমঙ্গলা করতে এসেছিলাম, তো যখন আমি এই বাড়ি থেকে ওই বাড়ি চলে যাই অষ্টমঙ্গলা সেরে, তখন আমি এই শাড়িটা পরেছিলাম। কালারটা ভীষণ সুন্দর। এই শাড়িটা কে দিয়েছে আমি জানি না, এটা শ্বশুর বাড়ি থেকে কেউ একজন দিয়েছে। এই শাড়িটাও খুব সুন্দর, আমি এটা একবারও পরিনি।
দেখো কি সুন্দর না কাজটা, পাড়ের কাজটা ভীষণ সুন্দর। এই শাড়িটা একদিন পরবো, ইচ্ছে আছে, কিন্তু আমার শাড়ি পরা হয় না, মানে খুব একটা কোথাও বেরোই না, কোথাও যাওয়া হয় না, তাই আর পরাও হয় না। এই শাড়িটা আমাকে আমার মেজো পিসি দিয়েছে, আমাকে আইবুড়ো ভাত খাইয়েছিল বিয়ের আগে, তো আমার মেজো পিসি তখন আমাকে এই শাড়িটা দিয়েছে। এই শাড়িটাও আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর শাড়ি। এই শাড়িটা আমি আইবুড়ো ভাত খেয়েছিলাম পরে, আর বিয়ের পরেও আমি একবার পরেছিলাম। এই যে আইবুড়ো ভাত খাচ্ছি, আর এটা বিয়ের পরে, মানে আমার বউ ভাতের দিন পরেছিলাম, রিসেপশনের দিন রাতে। এই শাড়িটাও আমাকে শ্বশুরবাড়ি থেকে দিয়েছে। এই শাড়িটাও খুব সুন্দর। এই শাড়িটা মনে হয় আমি একবার পরেছি বিয়ের পর প্রথম, আমার ওই বাড়িতে হোলিতে, বিয়ের পর প্রথম বছর হোলিতে মনে হয় আমি এই শাড়িটা পরেছিলাম। হ্যাঁ, এই শাড়িটাও খুব সুন্দর।
এই শাড়িটা, এটাও খুব সুন্দর, এটা আমি একবার পরেছিলাম, সেটা হচ্ছে বিয়ের পর প্রথম কালী পুজোতে, মানে আমি তখন প্রেগনেন্ট ছিলাম। কালী পুজোতে কোথাও বেরোতে পারিনি, মানে বেরোতে নেই ওই অবস্থায় মেয়েদেরকে, তাই আমি ঘরের মধ্যেই শাড়িটা পরেছিলাম, একটু সেজেছিলাম, সেজে ছবি তুলেছিলাম। এই যে। সরি সরি, এই শাড়িটা আর আগের যে লাল শাড়িটা দেখালাম, এই দুটোর মধ্যে আমি গুলিয়ে ফেলেছিলাম। ওই শাড়িটা না, ওই শাড়িটা একবার পরা হয়নি, এই শাড়িটা পরে আমি দোল খেলেছিলাম, মানে বিয়ের পর প্রথম দোল আমার ওই বাড়িতে এই শাড়িটা পরেই খেলেছিলাম। হ্যাঁ, দুটোর মধ্যে গুলিয়ে ফেলেছিলাম। দাঁড়াও ছবি দেখাচ্ছি। এই যে বরের গায়ে রং দিচ্ছি। এই শাড়িটাও আমাকে শ্বশুরবাড়ির তরফ থেকেই কেউ দিয়েছিল। রুদ্ররূপ সান্যাল আছে না, ওই যে ফুলকি জি বাংলাতে হয়, ওই যে রুদ্ররূপ সান্যালের ওয়াইফ লাবণ্য, হ্যাঁ লাবু লাবু করে ডাকে, ওই যে ও এরকম শাড়ি পরে, দেখো পুরো সেম, পুরো সেম শাড়ি। এটাও আমি একবারই পরেছিলাম, মানে ঘরে পরে ছবি তুলেছিলাম, কোথাও যাওয়া হয়নি আর। আর এই শাড়িটাও সেম, একই শাড়ি। এই শাড়িটা আমাকে শ্বশুরবাড়িতে থেকে মানে দিয়েছিল, মানে ভাত কাপড়ের থালায় যে শাড়ি দিতে হয়, এই শাড়িটা ভাত কাপড়ের থালায় দেওয়া হয়েছিল। এই শাড়িটাও আমি না, এটা আমি পছন্দ করিনি, এটা আমার শাশুড়ি মা পছন্দ করেছিল। মানে আমার নেওয়ার একদমই ইচ্ছে নেই শাড়িটা, কিন্তু মানে ওনার পছন্দ হয়েছে, মানে ওনারও কিছু পছন্দের জিনিস থাকবে, উনি দেবে ওনাদের তরফ থেকে, ভাত কাপড়ের থালায় দেওয়া হবে, অনেক কিছু ব্যাপার আছে, তাই এই শাড়িটা উনিই পছন্দ করেছিল। তার উপরে আমি আর কী বলবো, আমার বাড়ির তরফ থেকে আমি পছন্দ করে নিজে সব শাড়ি নিয়েছি, কিন্তু মানে ওনাদের বাড়িতে তো আর আমি করতে পারি না, যেহেতু সব টাকা কিন্তু মানে এই সমস্ত আমার শাড়ি গয়না বা যা যা কিছু সমস্ত কিছুর টাকা আমার হাজব্যান্ডই দিয়েছে।
ওই দিয়েছে, কিন্তু তারপরেও চয়েস ওনার থাকবে। এই যে রুদ্ররূপ সান্যালের স্ত্রীর এই যে লাবণ্যর শাড়ি, পুরো সেম শাড়ি। আর এটা হচ্ছে ওর ব্লাউজ। এই তিনটে ব্লাউজ আমি একই জায়গা থেকেই বানিয়েছি। এই ব্লাউজটাও ঠিক আছে, নর্মাল রাখতে বলেছি, নর্মালের মধ্যে সুন্দর করেছে দুটো ব্লাউজ। কিন্তু আমার বেনারসির ব্লাউজটাই পুরো একদম দিয়েছে সর্বনাশ করে। এই যে আমি শাড়িটা পরেছি দেখো, ওই ভাত কাপড়ের থালায় যে শাড়িটা দেওয়ার কথা বলছি না, ওই শাড়িটা। এই শাড়িটাও আমাকে শ্বশুরবাড়ি থেকেই কেউ একটা দিয়েছে। এটাও আমি একবারই পরেছিলাম। এটা পরে আমি মানে আমার শাশুড়ির বান্ধবী, ওনার বাড়িতে অনুকূল ঠাকুরের সৎসঙ্গ হয় না, ওই যে ওই অনুষ্ঠানে গিয়েছিলাম। আর এই শাড়িটা আমাকে আমার হাজবেন্ড, মানে উনি আমাকে বিয়ের আগে দিয়েছিল। আমার পছন্দ হয়েছিল শাড়িটা, বলেছিলাম শাড়িটা আমার পছন্দ হয়েছে, তো আমাকে কিনে দিয়েছিল। দারুণ না শাড়িটা? পাড়ের কাজটা খুব সুন্দর। না, এটা আঁচলে, মানে বুকের কাছে এটা। আর ওই এই যে এই চওড়া এটা মানে কুচিতে। হুম হুম হুম। এই শাড়িটা আমি একবার পরেছিলাম, সেটা হচ্ছে বিয়ে বাড়িতে পরে গিয়েছিলাম। আমার মেজো পিসি ছোটো মেয়ের রিসেপশানে পরে গিয়েছিলাম। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজ, লাটকান দেওয়া। আগে খুব মানে লাটকানের যুগ ছিল, এখন আর কেউ দেয় না। এই যে বিয়েতে পরে গিয়েছিলাম। এই শাড়িটাও আমাকে উনিই দিয়েছে বিয়ের আগে। এই শাড়িটাও পছন্দ হয়েছিল, দুটো একই রকমই শাড়ি, নীলের মধ্যে পিঙ্ক। এই শাড়িটাও আমার খুব পছন্দ হয়েছে, বলেছি একবার কিনে দিয়েছে।
এটাও একবারই পরেছিলাম মনে হয়, সরস্বতী পুজোতে বিয়ের আগে। সরস্বতী পুজোতে পরে স্কুলে গিয়েছিলাম ওর সাথে বাইকে করে। যেটা হচ্ছে লাটকান, এই যে। আর এই শাড়িটা হচ্ছে পুজোতে শপিং করতে গিয়েছিলাম, ওর সাথে কেনাকাটি করতে গিয়েছিলাম। তো সমস্ত কেনাকাটি শেষ, মানে ওর আর আমার জামা জুতো সমস্ত কিছু। তারপর মানে মল থেকে বেরোনোর ঠিক মুখে এইটা আমার পছন্দ হয়েছে। এটা শাড়ি বলে তো, এই শাড়িটা আমার পছন্দ হয়েছে। মানে আঁচল কুচি সব একসাথে করা থাকে, শুধু শাড়ির মতো করে পরে নিতে হয়। তো ওর কাছে টাকাও ছিল না, মানে পকেট পুরো ফাঁকা। আমার আর ওর কেনাকাটি করে, আমার বোনেরও কেনাকাটি করেছিলাম, মানে আমরা তিনজন একসাথে গিয়েছিলাম। তো সবার কেনাকাটি করে পুরো পকেট ওর ফাঁকা, ওর পকেটে আর টাকা নেই। তো তারপরেও কার্ড দিয়ে এই টাকাটা নিয়েছিল, মানে কার্ড দিয়ে পে করেছিল। 3.5 না 4, হ্যাঁ এরকম কিছু একটা হবে। আর এটা হচ্ছে ওর ব্লাউজ। ব্লাউজটা দারুণ, ব্লাউজটার জন্যই আসলে আমার পছন্দ হয়েছিল ব্লাউজের কাজটা দেখো দারুণ। এই ব্লাউজটা দেখেই আমি ওটা নিয়েছিলাম। এটা পুরো পুজোতে একদিন বেরিয়েছিলাম দশমীতে, হ্যাঁ এটা আমি দশমীতে পরেছিলাম। আর আমার বোন রিসেপশানের দিন পরেছিল, মানে আমার রিসেপশানের দিন। তো এই ছিল আমার সমস্ত মানে শাড়ির কালেকশান। বেশি শাড়ি নেই, কিন্তু তাও মানে যা ছিল সব এই কটাই। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা, আর আমার এই শাড়িগুলোর মধ্যে কোন শাড়িটা তোমাদের পছন্দ হয়েছে বা ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
দেখা হবে নেক্সট ভিডিওতে, আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি আসবো খুবই তাড়াতাড়ি। আমি খুব একটা ভিডিও দিতে পারি না, মানে ভিডিও করতে পারি না, কারণ সংসার সামলিয়ে, তারপর আমার একটা দুষ্টু বেবি আছে, মানে আমার ছেলে, ও খুবই দুরন্ত, তাই ওকে সামলাতে সামলাতে আর ভিডিও করাই হয় না আমার।